হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও না খাওয়া, তিনার স্ত্রীও না খেয়ে আসেন, তিনার ছেলে মেয়েরাও না খেয়ে আসেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বিবি রে, বাড়িতে তো কিছুই নাই, খাবার নাই, কোনো কিছুই নাই, তাহলে এখন কি করি? খাওয়ন তো দেওয়া লাগবে সন্তানদেরকে। মাটিতে পড়ে কান্নাকাটি করতেছে, গড়াগড়ি করতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ও প্রাণের স্বামী, ও আলী, আমার বাবা আমাকে একটা চাদর দিয়েছে, এই চাদরটা তুমি বাজারে নিয়ে যাও, নিয়ে গিয়ে বিক্রি করে যদি কিছু দিরহাম পাও, এই দিরহাম দিয়ে তুমি আমাদের জন্য খাবার নিয়ে আসবা। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়েছেন চাদরটা, চাদরটা নিয়ে গিয়ে বাজারের মধ্যে বসেছেন। একজন মানুষ এসে প্রথমে দাম করেছেন, ও আলী, এই চাদরটা তুমি কয় টাকা নেবা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি ছয় দিরহাম দিয়ে বিক্রি করবো। জোরে বলি আল্লাহু আকবার। সাথে সাথে ওই আল্লাহর বান্দা ছয় দিরহাম দিয়ে কিনে নিছে। নেওয়ার পরে এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মন খুলে কিছু নাস্তা কিনেছেন, খাবার কিনেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাস্তা কেনার পূর্বে ছয় দিরহাম, কয় দিরহাম? জোরে বলেন কয় দিরহাম? ছয় দিরহাম। হঠাৎ করে পথিমধ্যে একজন ফকির এসে বলতেছে, ও আলী, আমাকে কিছু দাও, আমি আজকে দীর্ঘ কয়েকদিন ধরে খাই নাই। আবার সামনে আগায়া গেছেন, আর একজন ফকির বলতেছে, আমি কিছু খাই নাই, আমাকে কিছু দান করো। দুইজনাকে দিল, এমন করে ছয় দিরহাম ছয় জন ফকিরকে দান করে দিছে। জোরে বলে আল্লাহু আকবার। কি আমরা হলে কি দিয়ে দিতাম ছয় দিরহামি? ছয় দিরহামি আছে, ছয় দিরহামি দিয়ে দিছে। তার কারণ আল্লাহ বলেছেন, আম্মা সাইলা ফালা তানহার, যারা সাইলকারী হিসাবে আসবে তাদেরকে তোমরা ধমক দিও না, ঠিক কিনা বলেন? এই আয়াতের কথা অনুসরণ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করতে আসে, করতে আসে, করতে করতে সব শেষ। এখন টেনশনে পড়ে গেছে, না হারে আমার স্ত্রীর জন্য তো কিছুই নিয়ে যাইতে পারলাম না। তারপরও বলতেছে, মা তাওফিকি ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ আছে, আমি বাড়ির দিকে যাই। হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে যাইতেছেন। যাওয়ার সময় সুন্দর সুঠাম দেহের একজন যুবক আলীকে এসে বলতেছে, ও আলী, একটা উট সাথে নিয়ে আসছে। আইসা বলতেছে, এই উটটা আমি বিক্রি করব, তুমি কি ক্রয় করে নেবা? আলী বলতেছে, ও বন্ধু, আমার এখন মন ভালো নাই, আমার কাছে টাকাও নাই, আমার সঙ্গে ফাজলামি করো না, আমি উট নিতে পারবো না। এইবার যুবক মানুষটি বলতেছেন, যদি তুমি উটটা নাও, আমি বাকি দিয়ে তোমার কাছে দিয়ে দেব। এমন মানুষ আছে না নাই?
সহযোগিতা করে, আছে না নাই? এইবার যখন উটটা দিয়ে দিল, কত টাকা নেবা? এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আমাকে একশো চল্লিশ টাকা দেবা। কয় টাকা? একশো চল্লিশ দিরহাম দিয়ে দিবা। আলী দেখতেছে উটটা তো অনেক সুন্দর, বাজারে নিয়ে গেলে দুইশো চারশো পাঁচশো এমনি বিক্রি হবে, তাহলে আমি বাজারে নিয়ে যাই, আমার ভাইকে একশো চল্লিশ দেবো, আর যা বাঁচবে ওগুলো দিয়ে আমার সন্তানের জন্য খাবার নেব। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উটটা নিয়ে বাজারে গিয়ে বসতে দেরি, সুটাম দেহের একজন যুবক মানুষ এসে বলতেছে, ও আলী, তুমি কি উটটা বিক্রি করবা? উটটা তো অনেক সুন্দর। আলী বলতেছে, হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার জন্যই তো আসছি, কত টাকা দিয়ে নেবেন? ওই যুবক বলতেছে, আমি এক দাম বলি দুইশো টাকা দিয়ে নেব। জোরে বলে সুবহানাল্লাহ। কয়শো টাকা? জোরে বলেন কয়শো? আর ওখানে দেওয়া লাগবে কত? একশো চল্লিশ। কত? একশো চল্লিশ। আলী বলতেছে, ঠিক আছে, না না আর দেরি করা যাবে না, আমার ছেলেরা না খেয়ে আছে, আমার স্ত্রী না খেয়ে আছে, দুইশো বলছে দিয়ে দেই, একশো চল্লিশ ওখানে দিব। আগেকার টাকার অনেক দাম, সেই যুগে চল্লিশ টাকা ষাট টাকা মানে অনেক টাকা, ঠিক কিনা বলেন? একশো চল্লিশ টাকা উটওয়ালার জন্য রেখে বাকি ষাট টাকা নিজে নিয়ে দুই বস্তা তিন বস্তা খাবার নিয়ে ফাতেমার দরবারে চলে গেছে। আল্লাহু আকবার। ফাতেমা বলতেছে, ও প্রাণের স্বামী, তুমি কি হারাম উপায়ে কামাই করেছো? তোমার কাছে তো এত টাকা নাই। আর আমাদের স্ত্রী হইলে যত খাবার নিয়ে যাবেন, যত টাকা নিয়ে যাবেন, তত খুশি না নারাজ? জোরে বলেন, খুশি না নারাজ? আর ফাতেমা নারাজ, তার মানে তারা হালাল পথে থাকেন।